হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁচা আমের আইসক্রিম কিভাবে খুব কম সময়ের মধ্যে সহজে কাঁচা আম দিয়ে আইসক্রিম বানানো যায় তা আজ আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আইসক্রিম বানানোর জন্য এখানে আমি পাঁচটা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে নেব। আমি বঁটি দিয়ে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি পাঁচটা আম নিয়েছিলাম, কিন্তু আইসক্রিম বানানোর জন্য তিনটে আম নিয়েছি। এবার আমি আমগুলো সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমগুলো সেদ্ধ করে নিচ্ছি। আম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আইসক্রিম তৈরি করার জন্য শিলনোড়াতে আমি চিনি গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে শিলনোড়াতে চিনি গুঁড়ো করে নিলাম। যাদের বাড়িতে মিক্সি আছে মিক্সিতে করে নেবে, না থাকলে শিলনোড়াতে গুঁড়ো করে নেবে। এবার আমগুলো সেদ্ধ হয়েছে কি না চামচ দিয়ে দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মাধ্যমে এরকম ছেঁকে নেব। এভাবে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিলে আমের কোনো দানা ভাব থাকে না। সবগুলো আম আমি ভালো করে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিলাম। আমগুলো ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিলাম, কারণ আইসক্রিম তৈরিতে আমের দানা যেন না থাকে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এরপর স্বাদ মতো বিট নুন দিয়ে দেব। গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দেব। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। চিনি বিট লবণ দেওয়ার পর আমি গুলিয়ে নেব। আমি খুব বেশি গাঢ়ও করিনি, খুব বেশি পাতলাও করিনি। এরপর আমি এখানে ফুড কালার দিয়ে দেব। তোমরা নাও দিতে পারো, আমি এখানে কালারের জন্য দিচ্ছি।
ভালো করে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে, এবার আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। আমি এখানে আইসক্রিম তৈরির জন্য আইসক্রিম মোল্ড নিয়েছি। তোমাদের কাছে আইসক্রিম মোল্ড না থাকলে তোমরা গ্লাস বা প্লাস্টিকের কাপে বসাতে পারো। আইসক্রিম মোল্ডে ভরা হয়ে গেছে, এবার আমি কাঠিগুলো লাগিয়ে দেব। এবার আইসক্রিম বসানোর জন্য আরেকটা মোল্ডে ঢেলে নেব। সবগুলো ভরা হয়ে গেল, এবার ঢাকনাগুলো আটকে দেব। এতগুলো আইসক্রিম তৈরি হয়ে গেছে, এবার আমি ফ্রিজে রেখে দেব সারা রাত। সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন ফ্রিজ থেকে বের করলাম। আইসক্রিম সুন্দরভাবে বসে গেছে। এই যে আমাদের কাঁচা আমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মোল্ড থেকে সুন্দরভাবে আইসক্রিম বেরিয়ে আসছে। ফ্রিজ থেকে বের করানোর পর একটু জলে বসিয়ে উঠিয়ে নেবে, তারপর দেখবে মোল্ড থেকে কত সুন্দরভাবে আইসক্রিম বেরিয়ে আসবে। প্লাস্টিক কাপ বা গ্লাসে আইসক্রিম বসালেও ফ্রিজ থেকে বের করানোর পর একটু জলে বসে তুলে নেবে, তারপর দেখবে সুন্দরভাবে আইসক্রিম বের করানো যাচ্ছে। দেখলে তো বন্ধুরা, কাঁচা আমের আইসক্রিম খুব সহজেই বানানো যায়। কাঁচা আমের আইসক্রিমের কালারটা পুরো কাঁচা আমের মতো হয়েছে, খেতেও সুন্দর হয়। বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। কাঁচা আমের আইসক্রিম একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে।